বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। ভরপুর এই কাঁচা আমের সিজনে আপনারা যদি কাঁচা আমের খোসাসহ এই আচারটি না তৈরি করেন তাহলে কিন্তু পুরাই মিস করবেন, কারণ আচারটি খেতে অসম্ভব মজাদার হয়। স্পেশাল একটি মশলা তৈরি করা সহ সারা বছর কিভাবে এই আচারটি সংরক্ষণ করে রাখতে পারবেন ওই টিপসগুলো শেয়ার করব। টক ঝাল এই মিষ্টি আচারটি স্বাদের দিক থেকে হবে একদম অসাধারণ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। আচারটি বানানোর জন্য এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং পানিটা খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে আমটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে মাঝখানে যে বিচিগুলো রয়েছে ওইগুলো ফেলে দিচ্ছি। আবারও আমের টুকরো থেকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। একটি আম থেকে আমি এখানে চার ফালি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ফালিগুলোর মধ্যে আরও একটা করে ফালি দিয়ে দিতে পারেন, আট ফালি করেও নিতে পারেন। তবে আমগুলো খুব একটা বেশি বড় না, এজন্য আমি চার ফালি রাখছি। এবারে দেখুন আমের গায়ে এভাবে আমি একটু করে চিড়ে দিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে, আচারটা খেতে ভালো লাগবে। তবে খুব বেশি ডিপ করে কাটবো না, একটু হালকা করে কেটে দিব। ডিপ করে কাটলে পরবর্তীতে আচারটা কিন্তু ভেঙে যাবে। সবগুলি আম কেটে নেওয়ার পরে এবারে আমের টুকরোগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ লবণ। লবণ দিয়ে আমের টুকরোগুলোকে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। লবণ দেওয়ার ফলে কি হবে, এই আমের টুকরোগুলো অনেকটা সফট হয়ে আসবে, ফলে আচারটা তৈরি করার সময় কিন্তু আচারটা আর গলে যাবে না। লবণটা ভালোভাবে মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এই পানির মধ্যে এবারে আমগুলিকে ভিজিয়ে রাখবো প্রায় তিন থেকে চার ঘন্টা। হাতে সময় থাকলে আরও বেশি টাইম রেখে দিতে পারেন। আমগুলি রেস্টে থাক, ততক্ষণে আমি আচারের জন্য স্পেশাল একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানেই নিয়েছি দুই টেবিল চামচ সাদা সরিষা বাটা। সাদা অথবা কালো আপনারা যে কোনো সরিষা বাটাটা এখানে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা এবং রসুন বাটা, দুইটা একসঙ্গে মিক্সড করে পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণে মরিচ বাটা। শুকনো মরিচ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছি। এখানে কিন্তু মরিচের গুঁড়াটা ব্যবহার করব না, বাটা মরিচ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন আচারটা, দেখবেন টেস্ট অনেক বেশি বেটার আসবে। আর দিয়ে দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে হোয়াইট ভিনেগার। আচারটি যেহেতু দীর্ঘদিন সংরক্ষণ করব এজন্য এখানে পানি ব্যবহার করা যাবে না। আমি এখানে একটু মিস্টেক করেছি, হলুদের গুঁড়াটা দেয়া বাকি ছিল। এ পর্যায়ে এসে প্রায় এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা অনেক বেশি ভালো আসবে। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার এই মশলার মিশ্রণটাকে আমি রেখে দিচ্ছি এক সাইডে। ফিরে আসলাম প্রায় তিন ঘন্টা পর। অলমোস্ট এদিকে আমগুলো ভেজানো হয়ে গিয়েছে। আমগুলি কিন্তু আগের থেকে বেশ সফট হয়ে এসেছে। এ পর্যায়ে যদি আমি আচার তৈরি করতে যাই তাহলে কিন্তু এই আচারগুলো বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এজন্য আমের গায়ে যে এক্সট্রা পানিটা রয়েছে ওইটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এজন্য আমগুলি একটি ট্রের মধ্যে ছড়িয়ে দিয়ে এক ঘন্টার জন্য রোদের মধ্যে রেখে দিচ্ছি। আর আপনারা যদি রোদে না দিতে চান তাহলে আমের গায়ে যে এক্সট্রা পানিটা রয়েছে ওইটা একটা শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নেবেন খুব ভালোভাবে, যেন কোনোভাবেই এক ফোঁটাও পানি থাকে না। তাহলে কিন্তু আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে না, আচারের মধ্যে ফাঙ্গাস পড়ে যাবে। আমি রোদে দিয়ে দিচ্ছি, ফিরে আসছি প্রায় এক ঘন্টা পর। এক ঘন্টা পর রোদ থেকে আমি আচারের ট্রেটা নিয়ে চলে এসেছি। দেখুন আমের গায়ে কিন্তু কোনো প্রকার পানি নেই, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। যদি দেখেন পানি রয়ে গেছে তাহলে ওটা খুব ভালো করে মুছে নেবেন। চলে আসলাম চুলাতে আচার তৈরি করার জন্য। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণে সরিষার তেল। আচার অবশ্যই সরিষার তেল দিয়ে তৈরি করবেন। তেলটা যখন সামান্য কিছুটা গরম হয়ে এসেছে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। তেলের মধ্যে হালকাভাবে পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত। পাঁচফোড়নটা যখন কিছুটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আগে থেকে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা পুরোটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এখানে চুলার হিট খুব বেশি বাড়িয়ে রাখবেন না, মশলা যদি কোনোভাবে পুড়ে যায় আচারের টেস্ট কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। এজন্য চুলার হিট কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নিব। প্রায় ছয় থেকে সাত মিনিট কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে এভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটার খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং কষানো হয়ে গিয়েছে। বাকি যেটুকু কষানো হবে আচার তৈরি করতে করতেই হয়ে যাবে, এতে মশলা কাঁচা থাকার কোনো চান্স থাকবে না। মশলা কষিয়ে নিয়ে আমি আমের টুকরোগুলোও দিয়ে দিয়েছি। এবারে মশলার মধ্যে আমের টুকরোগুলোকেও কষিয়ে নিব। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ চিনি। যেহেতু আচারটা টক, ঝাল এবং মিষ্টি হবে এজন্য চিনির পরিমাপটা কম রেখেছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এই আচারের মধ্যে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না। চিনিটা মেল্ট হয়ে যে পানিটা বের হবে ওইটাতেই কিন্তু আচারটা সেদ্ধ হবে। তবে চুলার হিট বাড়িয়ে রাখা যাবে না, চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে আচারটাকে তৈরি করে নিতে হবে। এছাড়া কিন্তু মশলাটাও দ্রুত পুড়ে যাবে আর আচারটা ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে বা কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ফিরে আসছি প্রায় তিন থেকে চার মিনিট পর।
তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, আগের তুলনায় কিন্তু আমের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং সেদ্ধ হতে শুরু করেছে আমের টুকরোগুলো। সেই সাথে মশলার কালারটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর। এর মধ্যে কিন্তু আমের টুকরোগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার হিট একদম লোতে রেখে আমগুলোকে ছয় থেকে সাত মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে এসে দেখুন আমার এই আচারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর আমের টুকরোটা কতটা সেদ্ধ হয়েছে আমি একটু আপনাদের চেক করে দেখাচ্ছি। দেখুন, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গলে যাচ্ছে। আর আচারটা এত বেশি পারফেক্ট হয়েছে, একটি আমের টুকরোও কিন্তু গলে যায়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর বিট লবণটা কিন্তু আগেই দিয়ে দিব না, আচারটা চুলা থেকে নামানোর কিছু আগ মুহূর্তে দিয়ে দিব। আমার এই টক ঝাল মিষ্টি আমের আচারটা কিন্তু এবার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর জাল করব না, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত ইজি এই আচারটি তৈরি করা, আর খেতে যে এত বেশি মজা আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। নর্মাল আচারের থেকে খোসাসহ এই আমের আচারটা খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আর আচারটি যদি আপনারা সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে কোনো একটি এয়ারটাইট কন্টেনারে ভরিয়ে রাখবেন। অবশ্যই কন্টেনারটা খুব ভালোভাবে মুছে শুকিয়ে নিতে হবে, তারপরে আচারটা বয়ামে ভরতে হবে। এবং আচারটা ভরানোর পরে অবশ্যই আচারটিকে এভাবে তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এই তেলটাই কিন্তু আচারটিকে সংরক্ষণ করতে সহায়তা করবে। তেল ছাড়া কিন্তু এই আচারটা কোনোভাবেই সংরক্ষণ করা পসিবল হবে না।
আর মাঝে মাঝে আচারের বয়ামটা একটু করে রোদে দিয়ে দিবেন, তাহলে এই আচারটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আশা করছি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।